এই যে যজ্ঞ কুণ্ডটি দেখছো, এর আগুন কখনো নেভে না, সেই সত্য যুগ থেকে জ্বলছে। এটি কোন জায়গা বলবো, ভিডিওটি দেখতে থাকো। নমস্কার, একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার ষোলোই নভেম্বর। শীতের রবিবার মানেই মন চাই কোথাও ঘুরতে যেতে। তাই সকাল সকাল সবার জন্য ব্রেকফাস্টে বানিয়ে নিলাম ঘুগনি আর রুটি। সব সবাইকে ব্রেকফাস্ট সার্ভ করে নিজেও রেডি হলাম। আর যেখানে যাব সেটা হচ্ছে এখান থেকে মাত্র তিরিশ কিলোমিটার, তাই অটোতে করেই যাওয়া যাবে, অসুবিধে হবে না। আমরা দুটো অটো বুক করে নিয়েছি। একটা অটোতে আমরা পাঁচজন যাব, আর একটা অটোতে আমার মা বাবা, বোন, বোনের মেয়ে, ওর হাজব্যান্ড ওরা যাবে। তাই আমাদের অটোতে চেপে আমি ফোন করে দিয়েছি যে ওরা রেডি হয়ে যেন গেটের কাছে দাঁড়িয়ে থাকে। তো সেই মতো ওরাও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এরপর আমরা সবাই মিলে যাত্রা শুরু করলাম। আমার অনেক ভিডিওতেই এই রাস্তাটি রয়েছে। সনকা হসপিটালের পাশ দিয়ে আমরা চললাম। তারপর আমরা পৌঁছালাম অজয় নদের ওপর নতুন ব্রিজটিতে। আগে এই ব্রিজটি চালু ছিল না, গত বছর অবধি চালু ছিল না। তখন একটা পাশে কিছু দূরে একটা কাঁচা ব্রিজ ছিল, সেটা দিয়ে jaidev kenduli যাওয়া আসা করা হতো। আর এই বছর থেকে এই নতুন ব্রিজটি চালু হয়েছে। ভিডিও শুরুতে যে যজ্ঞকুণ্ডের কথা আমি বলেছি সেটি তো অবশ্যই দেখাবো, কিন্তু আমরা প্রথমে গিয়েছিলাম জয়দেব ধাম বা jaidev kenduli, সেটি আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপর shyamarupa mandir ও সেই যজ্ঞকুণ্ড দেখাবো। এই জয়দেব কেন্দুলিতে পৌষ সংক্রান্তিতে মেলা বসে, প্রচুর ভিড় হয়। গত বছর আমরাও এসছি এবং সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। মেলার সময় তো প্রচুর ভিড় থাকে, তাই এই ফাঁকা টাইমটাই আমরা বেছে নিয়েছি যাতে সুন্দরভাবে মন্দিরে গিয়ে পুজো দিতে পারি, দর্শন করতে পারি। তো চলো দেখে নাও মন্দিরের ভেতরটি। আমি দিচ্ছি, দাঁড়াও।
বাইরে ডালা কিনে আমরা মন্দিরে খুব সুন্দরভাবে পুজো দিলাম এবং তারপর আমরা এই জয়দেব পদ্মাবতীর মন্দির থেকে বেরিয়ে আরেকটি মন্দির রয়েছে কিছু দূরে, সিদ্ধাসন মন্দির, সেখানে পৌঁছালাম। সেখানটিও খুবই সুন্দর। আর এই স্থানে স্বয়ং শ্রীকৃষ্ণ এসে গীত গোবিন্দের সেই লাইনগুলি লিখে গিয়েছেন। জয়দেব পদ্মাবতীর এই প্রাচীন মন্দিরের পাশেই রয়েছে একটি আশ্রম, নিম্বার্ক আশ্রম। অনেকবারই এখানে আসি, কিন্তু এই আশ্রমটি সেভাবে আমার চোখে পড়েনি, হয়তো ভিড়ের জন্যই। এইবারে এসে দেখতে পেয়ে তাই ভেতরে গেলাম। ভেতরে খুব সুন্দর একটি রথ রয়েছে এবং মন্দির রয়েছে, যেখানে ভগবান বিষ্ণুর দশাবতার চিত্রিত রয়েছে। সেগুলি দেখে আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। jaidev kenduli কে বিদায় জানিয়ে আমরা এবার যাচ্ছি দেউল, ঈশা ইছাই ঘোষের দেউল। ওখানে প্রাচীন শিব মন্দির দর্শন করে এবং পাশেই রয়েছে একটি পার্ক, সেখানে প্রচুর হরিণ রয়েছে। তাদেরকেও দেখে বিস্কুট খাওয়ালাম। আর হরিণগুলো এত পোষমান যে ঘরের ছাগলও বোধহয় এত কাছে আসে না, হরিণগুলো বিস্কুট খাওয়ার জন্য যেভাবে কাছে আসছে, দেখে সত্যি মন ভরে গেল। আর হাতে সময় ছিল না, তাই দেউল পার্কের ভেতর গেলাম না। যদি দেউল পার্কের ভেতরটা দেখতে চাও তো আমার একটা অন্য ভিডিও রয়েছে, সেখানে গিয়ে দেখতে পারো। এরপর আমরা এলাম shyamarupa mandir. এটিও সেই ইছাই ঘোষেরই প্রতিষ্ঠিত মন্দির বলা হয়।
অষ্টমীর দিন এখানে প্রচুর ভিড় হয়, আর বলা হয় দূর থেকে তোপের আওয়াজ শোনা শোনা যায় এবং তারপর বলি হয়। আমরা যখন শ্যামারূপা মন্দিরে পৌঁছালাম তখন প্রায় বারোটা পেরিয়ে গেছে, তাই ওখানের পুজো তো হয়ে গেছে। আমরা মায়ের দর্শন করলাম এবং বেরিয়ে ওখানেই কুপন কেটে খাওয়ানোর ব্যবস্থা ছিল, তো সেখানে কুপন কেটে নিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। কুপন কেটে নিয়ে আমরা হাতে একটু সময় ছিল বলে চলে গেলাম সেই যজ্ঞকুণ্ডের কাছে। একদিকে রয়েছে শ্যামারূপা মন্দির, আর একদিকে রয়েছে গড়চণ্ডী মহামায়াধাম। তো এখানে এলে তোমরা সারা বছরই মা দুর্গার প্রতিমা দেখতে পাবে এবং দুর্গাপুজোর সময় তো প্রচুর ভিড় হয়। আর এখানেই রয়েছে সেই যজ্ঞকুণ্ড।
এটি হচ্ছে সত্যযুগের মহর্ষি মেধামুনির মাতৃ আশ্রম। এই স্থানে রাজা সুরথ ও ধনপতির সমাধি বৈশ্য সর্বপ্রথম মা চণ্ডীর মৃন্ময়ী মূর্তি স্থাপন করে পুজো করেন এবং মাতৃদর্শন পান। সেই পুজো আজ গড়ের দুর্গাপুজো নামে বিখ্যাত এবং এই স্থানেই সর্বপ্রথম দুর্গাপুজো প্রচলন শুরু হয়। মূল মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির, যেটি দু হাজার চোদ্দো সালে মাটি খোঁড়ার সময় পাওয়া গেছে এবং নবরূপে নির্মিত করা হয়েছে। এটিও খুবই সুন্দর ভব্য একটি মন্দির। এখানে এলে সব মন্দির একসাথে দেখে মন সত্যি ভালো হয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.